হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল আগামী সুন্দর দিনগুলোর জন্য। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজার একটি রেসিপি, টমেটো নতুন আলু দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি। আমার কাছে সাগরের ছোট চাপিলা মাছটা খেতে খুবই দারুণ ও মজার লাগে খেতে। আশা করছি আপনাদের কাছেও আমার এই আজকের রেসিপিটা ভালো লাগবে। আজকে আমি এই খুবই মজার মাছটা রান্না করার জন্য প্রায় এখানে 700 গ্রামের মতো চাপিলে মাছ নিয়েছি। আমি আগ থেকে এই মাছটা কেটে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা রান্না করার জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। তবে ছোট চাপিলে মাছটা যদি একটু পেঁয়াজটা বেশি দেওয়া যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। আমি এখন এই পেঁয়াজটা হালকা বাদামি কালার করে তেলের উপরে ভেজে নিব। পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, হালকা বাদামি করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়েও একটু কম রসুন বাটা। এখন এই রসুনটাও তেলের উপরে ভেজে নিচ্ছি। এই মাছটাতে রসুনের পরিমাণটা একটু কম দিতে হয়, কারণ এই মাছটা কিছুটা ইলিশ মাছের মতো স্বাদ হয়ে থাকে। রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখন সামান্য পরিমাণ পানি। পানিটা দেবার পরে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলাগুলো। এখানে আমি আজকে মশলার জন্য নিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ নিয়েছি। এখন এই সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। তবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই চাপিলা মাছটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে আমি বাসাতে সবসময় যেভাবে রান্না করি সেভাবেই আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমার কাছে পার্সোনালিভাবে এভাবেই চাপিলি মাছটা রান্না করলে বেশি ভালো লাগে খেতে, তাই এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ছোট চাপলি মাছটা মশলাটা খুবই কম লাগে, মশলাটা কম দিলেই এই মাছটা খেতে বেশি ভালো লাগে। মশলার সাথে মাছটা আমি 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। পানিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, যতটুকু আমি ঝোল রাখবো সেই পরিমাণে। আর এখানে আমি যেহেতু আলু আর টমেটো দিব সেই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি যতটুকু পানি দিয়েছি তাতে আমার টমেটো, আলু আর মাছটা রান্না হয়ে যাবে। তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা আলু এভাবে লম্বা লম্বিভাবে কেটে, আর দিয়ে দিচ্ছি আমি 3টা টমেটো ফালি করে এভাবে কেটে। টমেটো আর আলুটা দেওয়ার পরে মাছটা আমি খুবই সাবধানে আলতো হাতে এভাবে নেড়ে চেড়ে দিব।
বেশি জোরাজুরি করে মাছটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে এই মাছটা ভেঙে যাবে, কারণ এই মাছটা খুবই নরম মাছ। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 7-8টা কাঁচামরিচ ফালি করে কেটে। সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি উপর থেকে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আবার আমি সাবধানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চাপড়ি মাছটা খুবই নরম মাছ, এটা খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে। মাছটা আমি নাড়াচাড়া করে দিয়ে আবারও 5 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমি এটাকে আরও 7-8 মিনিট রান্না করে নিয়েছি আর এখন রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু ধনিয়া পাতা, আর আমি ধনিয়া পাতাটা দিয়ে আরও 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট ঢেকে রাখার পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। বাস হয়ে গেল খুবই অল্প সময় সিম্পলভাবে মজার এই চাপড়ি মাছের চচ্চড়িটা। আর এই মাছের ঝোলটা আমি এমনই একটু রাখবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এটা এখন আমি চুলাটা থেকে উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই মাছটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা আপনাদের কাছেও ভালো লাগবে। এই মাছটা তেলে ভেজে রান্না না করে এভাবে কাঁচা রান্না করে দেখবেন, এটা খেতে খুবই অসাধারণ ও টেস্টি হয়ে থাকে এভাবে রান্না করলে। আর আমার এই চাপড়ি মাছের রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।